হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে ছটা। আর এই দিকে দেখো এই ফুল গাছ, এই যে এখান থেকে দেখো ফুল গাছের দানা পড়ে পড়ে না বালির মধ্যেই কত ফুল গাছ হয়ে গেছে। দেখো এই যে নয়নতারা ফুল গাছগুলো হয়ে গেছে, এখানে কয়েকটা হয়েছে, আর এইটার মধ্যে খানিকটা হয়েছে। আর এই দিকে দেখো এই গাছটা কি তোমরা কেউ বলতে পারবে এটা কি গাছ? এ কিন্তু আমি জানি না, এটা কিন্তু ফুল এই গাছের না, পড়েছে এখান থেকে। তো এটা যে কী গাছটা কি জানি, আপনা আপনি হয়েছে। দেখা যাক হোক, সেরকম হয় পরে না তুলে দেবো, আপাতত হোক দেখি। আর এদিকে মানু দেখো ঘুমাচ্ছে, দেখি ওকে তুলি, ওকে আবার পড়াতে নিয়ে যেতে হবে আজকে, আবার সকালে পড়া আছে ওর। ও মানু, মানু মানু সবসময় না উপরে এসোয়, ও সোজাভাবে শুতে পারে না। আর এদিকে জামা কাপড়গুলো ভিজা, বেকার এখন আর বের করবো না, কাজ থেকে বাড়ি আসি তখন বের করব। তো কিছু খাবার জোগাড় করতে হবে, সকালের কিছু নেই। তো এদিকে ছটা বলে আমি ভুল করলাম, এখনও ছটা বাজেনি, এক মিনিট বাকি আছে। তো দেখি ফোনটা নিয়ে চার্জও দিই একটু, দেখো একদম চার্জ নেই ফোনটা, সাতচল্লিশ পার্সেন্ট চার্জ। চলো নিচের দিকে যাই। আর এদিকে গাছগুলো এত সুন্দর হয়েছে, গাছে আজকে দুটো ফুল ফুটেছে আবার, ভালো লাগছে বেশ। ফুল গাছে ফুল হলে কত ভালো লাগে। দেখো এগুলো আমি তো বাড়ি থাকবো না, এইগুলো কিন্তু এই কুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ফুল হবে বেলার দিকে। এই একটা হলুদ কুড়ি আছে, এটা পিঙ্ক কালারের আছে, এই দিকে দেখো একটা অরেঞ্জ কালার, এদিকে পিঙ্ক কালার দেখো। তো যাই হোক নিচে যাই। বাবারে, কালকে দেখো গ্যাস সিলিন্ডার তুলতে গিয়ে এই অবস্থা, এই যে ভেঙে গেছে। একা একা আমি তুলতে পারি বলো? কালকে বিকালের দিকে দিয়ে গেছে সিলিন্ডার। জামা কাপড়গুলো আবার কাচতে হবে, এগুলো বাড়ি এসে তারপর হবে মনে। এই দেখো সব এক জায়গায় করে রেখে দিচ্ছি, সব কাচবো, এখনও সময় নেই। বিছানাটা ঘোরানো, মা ছিল উপরে শুয়ে। তো এদিকে দেখো এই যে টিফিন বানাবো বললাম শর্টকাটে ঝটপট করে। এই যে দেখো ময়দা, লবণ আর চিনি দিয়ে গুলে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশি অংশ খাই, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে বানিয়ে খাই। তো শুধু তোমার লবণ আর চিনি দিয়েছি। তো ভালো করে যেমনভাবে গুলতে হয় গুলে নিয়েছি। আর এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো যেমনভাবে গোলা রুটি করে তেমনভাবেই করবো। চলো কড়াইতে একটু অল্প তেল দিয়ে দিই আগে।
যে দেখো এটা কিন্তু প্রথম গোলা রুটি। আমার কিন্তু সব কিছু রান্না বান্নাই আমার প্রথম সব কিছুতে একটুখানি কেমন একটা মনে হয় যেন হয়নি হয়নি ব্যাপার। তো ওই যে দেখো কি সুন্দর উঠে আসছে, মানে ঠিকভাবে গোলটা করতে পারিনি প্রথমবার তো। আর এই তেলটা আমি এই একবারই প্রথমে দিয়েছি একটু বেশি করে, আর এবার আস্তে আস্তে তেল দেবো না, এমনি এমনি হয়ে যাবে রুটি। এই যে দেখো কি সুন্দর হয়েছে দেখো। এবার রেপিট করে একটু একটু ভাজা ভাজি করে নেবো, মানে বেলা ছাড়া, হাতে বেলা ছাড়া বেশ সহজেই গোলা রুটি হয়ে গেল, কিংবা রুটি পরোটার মতো সব থেকে সহজ জিনিস। তো চলো এবার প্রত্যেকটা করে নিই। তো এই দেখো পরেরটা কিন্তু আমি কত বড় করেছি দেখতে পাচ্ছ। এই দেখো আমি কিন্তু তেল দিইনি, কিন্তু আর বেশি করে দিয়ে দিয়েছি, বারবার করে করার থেকে একেবারে একটাতেই হয়ে যাবে। দেখো দেখো আমি তেল টোটালি দিইনি। দেখো এদিকটা হয়ে গেছে, এদিকটা এদিকটা আগুন পাচ্ছে না, তাই গ্যাস একদম আস্তে দেওয়া আছে। দাঁড়াও ঠিক করে তুলে নিই আগে। এই দেখো আমি কিন্তু ঠিক করে উল্টিয়ে নিয়েছি। এই যেটা ভাজ হয়ে গেছে হাত দিয়ে করে নিচ্ছি। এইগুলো এত সুন্দর লাগে খেতে, তেল ছাড়া খুব ভালো লাগে জানো না। আর আমি এমনি রুটি খেতে পছন্দ করি না বলে এইভাবে একটু বানিয়ে খাই আর কি। তো এদিকে পিকুর জন্য এই যে ছাতু খানিকটা নিচে নিয়ে যাব তার জন্য, আর এদিকে এটা গুলে এখন খাওয়াবো। এদিকে ছোলা দিয়েছি। পিকু দেখো এর মধ্যে এখন এই যে বসে আছে। পিকু পিকু, মানু তো ভাই বলে ডাকে, আমি একটা নাম দিয়েছি পিকু, আমি আর ভাই বলে ডাকতে পারি? নিয়েছি তো, না দেখো কি সুন্দর খাচ্ছে। পিকু খাই, পিকু খাই, পিকু খাই। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পিকু পড়ে গেল। বাইরে বেরোবে না ও, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। ও এখন খাওয়াই ব্যস্ত, অল্প একটুকু না তুললে বেশি করে তুললেই ফেলে দেবে। না পিকু, না পিকু, নাও না পিকু, পিকু খাও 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 খাও, শিগগির খাও পিকু। ও দেখছে যেটা ওই সাইডে রেখেছে সেটা পড়ে গেল। এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও জল দিচ্ছি নাও। পিকুকে একটু খাইনি, নিয়ে নিচে নিয়ে যাবো দেখি। একা একা খেতে শিখে গেছে, এটাই অনেক জানো। নাও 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 পিকু, নাও পিকু। তো এই যে দেখো ডিম আলু ভাজা করেছি, এই রুটির সাথে খাওয়ার জন্য একটা ডিম ভেঙে দিয়েছিলাম। আর এই দিকে এই যে দেখো রুটিগুলো দেখো একটু কি সুন্দর, দেখো একদম সফট নরম, দেখো কি সুন্দর। চারটে হয়েছে। এই যে প্রথমবারটা একটু মোটা হয়ে যায়, কি সুন্দর না। চলো টিফিন বক্সের মধ্যে আলুটা তুলে রাখি, পরে রুটিগুলো নিয়ে নিচ্ছি। এই দেখো বদমাইশির কাণ্ড, দেখো বদমাইশির একটা পা দেখো, এই দেখো একটা পা কিন্তু উঁচু করে তুলে রেখে দিয়েছে, দেখেছো? এক পায়ে দাঁড়িয়ে আছে, কেমন বদমাইশি দেখেছো এ? কোদিকে পা দেখি, পা দেখি, পা দেখি, ওই দেখো পা বের করেছে, দেখেছো কেমন বদমাইশি? তো পা ওরম করে গুটিয়ে রাখে। তো এদিকে দেখো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এবার রেডি হবো, রেডি হয়ে মানুকে দিয়ে আসবো, কারণ মানু আজকে সকালে পড়া আছে তোমার, তারপরে ওখান থেকে স্কুল যাবে। আর তোমাদের সঙ্গে তো সে শেয়ার করাই হয়নি, সময় পাচ্ছি না আসল কথা। ওই মানু কিন্তু এখন দেখেছো ব্রাশ করিনি, ব্রাশ এনে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠতেই চাইছে না। যত তাড়াতাড়ি ঘুমাক না কেন, যেদিন পড়া থাকে সেদিন ওর ঘুম ভাঙে না, বলো দিন দেখে কী করবো। তো যাই হোক, তোমার এদিকে আবার শুয়ে পড়েছি বলো। তো এদিকে সেই শপিং মলে গেছিলাম ওই অদিতি আমি কেনাকাটা করতে। তো আমি তো সেরকম কিছু নিইনি, যেহেতু ও কেনাকাটা করবে সেই জন্যই গেছিলাম। আর আমার একটু দরকার ছিল জুতোটা, যে জুতোটা আমি দেখিয়েছিলাম ওই যে ঘাস কালার মতো যে কালারটা আর কি, ঘাস কালারও না, বেশ কালারটা খুব সুন্দর, কলা পাতা কালার ডিপ যেটা আর কি। তো সেটা এখন পরে ফেলেছি, ওটা দেখানোর কোনো দরকার নেই, সেদিন দেখেছো তোমরা ভিডিওতে। অদিতি একটা নিয়েছিল, আমি এটা নিয়েছিলাম। মেন ছাতাটা দরকার ছিল, আর এই সরি জুতোটা দরকার ছিল, আর একটা ছাতার দরকার ছিল। তো ছাতাটা আমি নিয়েছি, সে নিচের দিকে আছে, আপাতত যেগুলো দেখাইনি সেগুলো দেখাই। এই যে তোমাদের মনে সেদিনই আমি দেখিয়েছিলাম, এই যে দুটো প্যান্ট আছে এর মধ্যে, একটা ব্লু কালার একটা হলো লাল কালারের। তো ওই মানু এখান থেকে ও বাড়ি যায় তো গরমের জন্য, ওই জন্য নিলাম আর কি। এমনি তো ওর জামা প্যান্টের অভাব নেই, ঠিক আছে, তাও এই দুটো নিয়েছি। একেবারে গেছি যখন খালি হাতে, আমার তো কোনো কেনার কোনো ইচ্ছা ছিল না, তো একবারে খালি হাতে আসবো তাই আর কি। মেন প্রয়োজন ছিল জুতোটা, আর সব থেকে বড় বিষয় অদিতি বারবার করে বলেছিল বলে আর ঠিক আছে যাবো, কোনো সময় নেই। এবার সেদিন তো কাজ ছিল, নাহলে মানুকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর এই দিকে দেখো এইটা আমার পছন্দ হয়েছিল, তো এটা নিয়েছে নিরানব্বই টাকা। এই যে চারটে, আমি আগের দিন এসেই মানে মানু খুলে ফেলেছে, আমার আর সময় দেয়নি। দেখো এই বাটি, বেশ যেহেতু স্টিলের বাটি আমার আছে তিনটে, তো ওই মানুর মাসি মন্দিরের একটু চাউমিন ম্যাগি এটা ওটা দিতে গেলে তোমার না ওই কেমন জং ধরা জং ধরা মতো, বলছি না আমাদের জলের কলের জল একদম খারাপ। তো এই বাটিগুলো দেখো নিয়েছি, খুব সুন্দর হয়েছে, মানে চাউমিন ম্যাগি এটা ওটা খাওয়ার দিক দিয়ে দেখো চারটে চারটে নিরানব্বই টাকা, আমার তো মনে হতে পারলে খারাপ হয়নি, নিলাম।
চোখে পড়েছে বলে ভালো, বেশ সুন্দর। আর আমার এই আকাশি কালার ফেভারিট কালার, ওই জন্য আকাশি কালার নিয়েছি। আরও অন্য অন্য কালার ছিল, কিন্তু আকাশি কালারটাই নিয়েছি। তো এই যে চারটে। আর এইদিকে নিয়েছি দেখো গ্লাস, দেখতে পাচ্ছ, এটাও চারটে, এটাও নিরানব্বই টাকা। এই যে মানুষজনের তো ছোট্ট মগ আছে জল খাওয়ার জন্য, কিন্তু এগুলো নিলাম ওই যে লোকজনের জন্য। কাচের গ্লাস হয় দুম করে ফেটে যাবে নাই ভেঙে যাবে। আর সব থেকে বড় বিষয় কাচের গ্লাস আমার আমার আপাতত একটাও নেই, দুটো আছে, তাও মার কাছ থেকে নিয়ে রাখা আর কি, এমার্জেন্সি যদি কেউ আসে তাই নেওয়া হয়নি। এবার মানুষ জন্মদিনে তো সব পাওয়া হয়েছে, শুধু গ্লাসটা আর কি দরকার ছিল, তো কাচের গ্লাস আমি পরে নিয়ে নেবো। কিন্তু এটা নিয়েছি আমার প্রয়োজন নেই, ওই যে কাউকে জল দেওয়ার জন্য একেবারে বোতল তো দেওয়া যায় না, তো এটাও চারটে, এটা নিরানব্বই টাকা, দুটো আলাদা আলাদা নিয়েছে। আর ওই যে বললাম জুতো নিয়েছি আর ছাতা নিয়েছি, ব্যাস এইগুলোই কেনাকাটা বলতে। তো এদিকে ক্যামেরাটা আবার অন করলাম, কারণ তোমাদের তো আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, মানুর আর কি পছন্দের একটা জিনিস। এই যে দেখো পাখাটা, ভীষণ হাওয়া জানো না, যখন কারেন্ট চলে যায় রাত্রে মানুষ তো গরম টরম লাগে, মানে গরম দিক দিয়ে একটু গায়েটা এদিকে ধরলে বেশ ভালো লাগে। এটা চার্জের সিস্টেম, তো চার্জ দেওয়া হয়। আর আমার অবশ্য দেওয়ার কথা মনেই থাকে না, মানুষ নিজেই দেয়, ও বেশ মনে রাখে, বেশ ভালো। এটাই দেখানোর ছিল আর কি, ভুলে গেছিলাম, সামনেই ছিল কিন্তু ভুলে গেছিলাম। তো এইদিকে এই বাড়ি আসলাম কাজের থেকে আর কি, আর বৃষ্টিতে বলতে গেলে ভিজতে ভিজতেই বাড়ি এসেছি, শুধু মাথাটা যা ভিজেনি আর সব ভিজে গেছে, কেননা ছাতায় তো আর জল মানায় না। আর এদিকে আসার সময় বাজার করবো কি, বৃষ্টি তো হচ্ছে ওরকমই, তো একটু মাছ নিয়ে এসেছি। আর এমনি তো মাছ সেরকম পাওয়া যাচ্ছে না বাজারে, ছোটো ছোটো মাছ তো নেই। আর এখন যেহেতু বারোটা বাজে, বেলা হয়ে গেছে, তো এদিকে নিয়ে এসেছি কাতলা মাছ, দেখো চার পিস মতো, এইটাই দুশো মাছ। আর দুশো থেকে আর কতটুকু দেবে বলো? আর আচ্ছা যেহেতু শনিবার, মানুষ তো আবার একবেলা স্কুল হবে, তো ও আসার আগে ভাবছি রান্নাটা ঝট করে করে নিই। এবার ও কখন আসে, বাবাকে তো বললাম স্কুল ছুটি হওয়ার সাথে সাথে দিয়ে যাওয়ার জন্য, কি পরে দিয়ে যাই। তো যাই হোক যদি আসে তো এসে খেতে পারবে, তো দেখি, নাহলে তো ওই বাড়ি খাবে কোনো। দেখি রান্নাটা করে নিই চটপট করে। আর এই কাচাকুচিগুলো করবো আজকে, না করলে হবেও না, আমার তো সব বের করা, কেননা শুনছি মা বলছিলো কালকে অম্বুবাচী লাগবে, তো ওই জন্য আর কি আজকে তো কাচাকুচি করে নিতেই হবে, এরপরে আর ওগুলো আর কাচতে পারবো না। দেখে বুঝতে পারছো বৃষ্টি বেশ ভালোই হয়েছে কিন্তু। আর ওইখান দিয়ে জল দেখো শেষ হয় না এই রাস্তাটা, এদিক দিয়ে যাওয়া আসা করা যায় না বর্ষার সময়, পুরো আমাদের বাড়ির ওখান থেকে সামনের দিকে ধরে, আর এই রাস্তাটা পুরো জলে জল।
তো একটা জিনিস ভেবেছিলাম যে কাতলা মাছ নিয়ে এসেছি, তো সেইভাবে একটু সব কিছু বাজার বাড়িতে থাকলে একটু দই কাতলা করতাম। তোমার দই হচ্ছে বাড়িতে, কিন্তু ওই একটু কাজু টাজু দেবো সেগুলো কিছু নেই। আর এখন আর অত মানে আমার আর সময়ও নেই আনার বাজার থেকে গিয়ে, এমনি ভিজে গেছিলাম। তো ভাবছি এমনি আলু দিয়ে তোমার যেমন ঝোল করি তেমন তরকারি করি আর কি। চলো। তো এদিকে এই যে আমি একেবারে রান্নাবান্না করে স্নান করে, ও স্নান করার আগে অবশ্য কাচাকুচি করে নিয়েছি, তারপর পুজো টুজো দিয়ে নিয়ে আর মানুর জন্য ওয়েট করছিলাম। এখন প্রায় আড়াইটা বাজে। তো এইদিকে মানু তো আসলো না, মানে ও একটু দেরিতেই আসছে, যেহেতু আজকে আর পড়া নেই শনিবার, তো ওই জন্য আর কি তোমার আমি ভাবলাম তাহলে আমি এবার খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আর এদিকে মা দিয়েছে একটু খাজা কাঁঠাল, তো কাঁঠালটা মিষ্টি আছে খেতে, কিন্তু কেমন সাদা মতো আর কি। আর এই যে দেখো মানে তরকারিটা খুব সুন্দর টেস্টি হয়েছে। তো যাই হোক তোমার চলো, আমি ওই একটা মাছই খেতে পারবো, বেশি আবার খেতে পারি না। আর ওইদিকে মানুর বাবা তো আবার বাড়ি আসবে, তো দেখা যাক তোমার রেখে দেবো কোনি দেখি। তো যাই হোক চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে কিন্তু মানে মানুষজন ওয়েট করতে তো অনেকটাই বেলা হয়ে গেল। বাবা দিয়ে যাবে ওকে চারটে সাড়ে চারটের দিকে। তো চলো। তো এদিকে এখন হলো বিকাল বলতে সন্ধ্যা সন্ধ্যা ভাব আর কি। আর এইদিকে পিকুকে আমি ছেড়ে দিয়েছি, ওকে না যতই ছেড়ে দিই না কেন ও কী করে যেন ওই খাঁচার মানে ঘুরে ফিরে খাঁচার মধ্যে ঢুকে যায় আর কি। আর আমার বেশ ভাল লাগে দেখতে, ও টোটালি বাইরের দিকে থাকতে চায় না। আর কি বলতো তোমার আমি যতক্ষণ বাড়ি থাকি ততক্ষণ মানে কাজ যতক্ষণ না করি ওকে আমি ছেড়ে দিয়ে রাখি, তোমার ও যতটা ঘুরে ফিরে থাকুক একটু নিজের মতো করে আর কি। আর খাঁচায় থাকে যখন দেখা যাচ্ছে বাড়ি থাকে না তখন রেখে দিই। কী বলতো আমার ভাল লাগে বেশ, মানে মানুকে যেমন ভালোবাসি ঠিক আমি পিকুকেও ভালোবেসে ফেলেছি এরকম ব্যাপার আর কি। হ্যাঁ তো ও না মানে খুব ভালো লাগে, কি বলবো আর। ওই দেখো ঘুরছে ফিরছে আর আমার দিকে ঘুরে আসছে, তো ওই জন্য ভাবলাম যে একটুখানি ভিডিও করি আর কি। আমি নিয়ে গিয়ে বাইরে নিয়ে গেছিলাম খাঁচাটা, নিয়ে বাইরে বের করে দিয়েছি ওকে, মানে এমনি ঘোরো তুমি, ও সেই ঘুরে ঘুরে এসে এই ঘরে চলে এসছে, তারপরে আবার খাঁচার মধ্যে ঢুকে গেছে আর কি। কি ট্রাই করে দেখবো তুমি? তো এদিকে আমরাও করছি ফেসবুকে, সবাই করছে বলে জলে ওই হলুদ দেওয়ার ব্যাপারটা আর কি ট্রেন্ডিং, তাই তো? আচ্ছা তো দিদি ভাই বসে পড়েছে।
কাজ বলতে আমি হচ্ছে মার কাছে কাঁচের গ্লাসটা এসে ধরো বলো, মা বলছে নেই যাও সব করতে হবে না।
হ্যাঁ তাই
বলে স্টিলের গ্লাসটা বলবো মা গ্লাস গ্লাস
নে বস দিদির পাশে বস, দিদির পাশে বস।
আয় চলে চলে আয়।
জল তো পুরোপুরি ভর্তিও করে দেখো যেভাবে শুতে হবে শুয়ে পড়েছে।
মানে ও রেডি সব কিছু।